আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম নিত্য প্রয়োজনীয় বাজারগুলা নিয়ে। তো উনি তো এগুলা তো আমাদের সবসময় সপ্তাহে প্রয়োজন পড়ে, যেগুলা এই জন্য আর কি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের বাজার কোনো সপ্তাহ বা মাস হিসেব করে আনা হয় না আর কি, যখন যেটা প্রয়োজন হয় ওইরকম আনা হয়। তো যেহেতু আজকে হচ্ছে দুপুরে বাহিরে গিয়েছিল, এই জন্য হচ্ছে বাহির থেকে এগুলো নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, দুপুর থেকে হচ্ছে রাত্র পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আর এই বেকারি আইটেমগুলো হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আপনাদের ভাইয়া সবসময় বাহিরে গেলে দোকানে গেলে আর কি নিয়ে আসে। তো এই খাবারটা হচ্ছে নতুন আসছে, তো এই জন্য আমি দেখতেছিলাম ভিতরে কি জেলি আছে কি না। তো জেলি থাকলে ওটা আমার কাছে একটু কম ভালো লাগে, তো জেলি ছাড়াটা বা শোকলা থাকলে ওটা ভালো লাগে, জেলি ছাড়াটা আর কি ভালো লাগে, জেলি থাকলে ওটা ভালো লাগে না। তো এদিক থেকে কিছু ফল নিয়ে আসছে, এখানে কিছু আঙ্গুর দেখাচ্ছে, বলতেছে দেখো আঙ্গুর ফলের ছোবাটা কত সুন্দর হয়েছে। তো মনে হচ্ছে যে একদম এক ছোবা আর কি গাছ থেকে ছিঁড়ে আনা হয়েছে। তো সত্যি অনেক সুন্দর ছিল, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে কিছুটা শক্ত মুরগি নিয়ে আসছে, যেটা কিনা বাংলাদেশে যে দেশি ডিম পাড়া মুরগি আছে ওইগুলি মাঝখানে কিছুদিন আর কি মার্কেটে পাইনি, তো এখন আবার অনেক উঠেছে, তো এই জন্য তিনটা নিয়ে আসছে। তাই আমি ভাবলাম যে এনে পড়েছে যেহেতু ভালো হয়েছে, সামনে যেহেতু রমজান আসতেছে কেটে রেখে দিলে তাহলে সুবিধা হবে। তো আমি আর ফ্রিজে রাখিনি, আমি হচ্ছে সাথে সাথে এখন কেটে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো। তো এই শক্ত মুরগিগুলো কাটতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরও আর কি আমি আগে চাকু দিয়ে কাটতাম, তো চাকু দিয়ে কাটার কাটতেও যেমন কষ্ট, বটি দিয়ে কাটতে সেম কষ্টই। তো বটিটা যেহেতু এনেছি বাংলাদেশ থেকে শখ করে, এজন্য হচ্ছে মাঝে মধ্যে এই শক্ত মুরগিটা আমি বটি দিয়ে কাটি। আর মাছ যেহেতু আমাদের প্যাকেট করা মাছ আসে, তো এগুলি কিন্তু আকোটাই থাকে, তো ওই মাছটাও আমি হচ্ছে চাকু বা কেচি দিয়ে কেটে ফেলি। আর বটি দিয়ে কাটলে একটু সুবিধা, কিন্তু আবার অসুবিধাও আছে, একটু কষ্টটা বেশি হয়ে যায়। তো ভাবলাম তিনটা যেহেতু তাহলে বসি, তাহলে কেটে ফেলতে পারবো। আর আমার এই ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখা শুরু করেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন ভালো লাগলে। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি, মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন।
আর আমার আজকের ভিডিওটি হচ্ছে আমি এই মুরগির গোস্তটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। একটা রান্না করব আর দুইটা হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো টুকিটাক যতটুকু কাজকর্ম থাকে আমি আপনাদের সাথে সবটুক পারি না, একটু একটু শেয়ার করি। আশা করি ভালো লাগবে। যার কাছে ভালো লাগবে সেই তো সম্পূর্ণটুক দেখবে, আর যার কাছে ভালো না লাগবে সে তো আর দেখবে না। আর আমি আজকে হচ্ছে এই তিনোটাই হচ্ছে বটি দিয়ে কাটবো যে, তো চামড়াগুলোই হচ্ছে এক্সট্রা এক্সট্রা করে ছুটিয়ে ফেলবো। আর এই কাগজটা আমি নিচে বিছিয়ে নিয়েছি এই জন্য যাতে করে তেলে টাইসে যাতে পিছল না হয়, আর অনেক বেশি তখন কিন্তু কষ্ট হয়ে যাবে, এই জন্যে কাগজটা বিছিয়ে নিয়েছি। একদম ময়লা সহ কাগজটা ধরে তারপর ফেলে দেব, যাতে করে ঘর পোছার সময় আর কষ্ট না হয়। একবার পোছা দিলে যাতে পরিষ্কার হয়ে যায়। আর যতটুকু সম্ভব আমি আর কি পরিষ্কার করে মুরগিটা কেটে নিচ্ছি। তো আমরা তো মুরগি কাটতে সবাই জানি, তারপরও আমার যেহেতু দৈনন্দিন কাজ, আপনাদের সাথে প্রতিদিন ভালো লাগা থেকে কিছু না কিছু আমি শেয়ার করি। তো চিন্তা করলাম যে আমি আর আপনাদের সাথে আজকে কি শেয়ার করব, তাহলে এটাই শেয়ার করে দেই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার অনেক আপুরা আছে, অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে, তো আপুদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ আর অনেক বেশি ভালোবাসা আপুদের জন্য, আর মন থেকে অনেক বেশি দোয়া। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করে দেখতেছেন, আপনাদের প্রতিও অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সব সময় এমন করে পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন আশা করি। আর মুরগিটা যেহেতু অনেক বেশি শক্ত ছিল, তো কাটতে অনেক বেশি কষ্ট কষ্ট হয়েছিল। তো দেখা যাচ্ছে যে খুব ইজিলি তাড়াতাড়ি কেটে ফেলছি, কিন্তু না, আমি এটার স্পিড বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি আর কি দেখা যায়, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি মনে হচ্ছিল। আর এই মুরগির হাড্ডি তো অনেক বেশি শক্ত থাকে, এটা তো আমরা সবাই জানি। এই শক্ত থাকার কারণে আর বেশি কষ্ট হয়। আর ফার্মের মুরগিটা ওইরকম আমার কাছে খেতে ভালো লাগে না, আর আমি ওইরকম খাওয়াও হয় না, যেটা কিনা আপনাদের সাথে কখন আমি মনে হয় একবার না যেন দুইবার শেয়ার করেছি। আর এই শক্ত মুরগিটা হচ্ছে ভালো লাগে একটু খেতে, এজন্য এটাই সবসময় এনে খাওয়া হয় আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করা হয়।
আর এখন হচ্ছে আমার সম্পূর্ণ একটা কেটে আমি আগে একটা কেটে নেব, তারপর হচ্ছে বাকি দুইটা কাটবো। ওই দুইটা আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ এত লং টাইম সময় ধরে জানি কেউ ধৈর্য ধরে দেখতে চাইবেন না, এই জন্য হচ্ছে একটাই কেটে নিলাম, আর বাকি দুইটা আমি অফ ক্যামেরায় কেটে নেব। তো এখন আমার সম্পূর্ণ তিনটা কাটা হয়ে গেছে। তো আমি তিনোটাই আলাদা আলাদা করে রেখেছি, কিন্তু খুব বেশি গোস্ত হয় না, একদম অল্প একটু হয়। তো এই তিনটা আমি তিন ভাগে হচ্ছে রেখে দেব, আর ধুয়ে রাখবো না। গোস্ত ধুয়ে রাখলে, গোস্ত বা মাছ এগুলি ধুয়ে রাখলে স্বাদ ঠিক থাকে না। তো স্বাদ ভালো রাখ রাখার জন্য হচ্ছে আমি না ধুয়ে সব সময় মাংসটা রাখি, তাহলে স্বাদটা ভালো থাকে। আর মাছ যদি কেটে রাখা হয় তাহলে ওই মাছেরও স্বাদ থাকে না, মাছ কেটে না রাখলে ওই মাছের স্বাদ ভালো থাকে। এজন্য আমি যখন যে মাছটা রান্না করি ওই মাছটা হচ্ছে কেটে তারপরে রান্না করি। আর মাংস হচ্ছে কেটে তারপরে না ধুয়ে ফ্রিজে রেখে দিই, যখন রান্না করি তার আগে হচ্ছে ধুয়ে তারপর রান্না করি। আর আমি এখন হচ্ছে এক এক করে সম্পূর্ণ মশলাগুলি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে গোস্তটা রান্না করে নেব। আর আমরা যেহেতু গোস্ত কম বেশি সবাই রান্না করতে পারি, তো এই জন্য আর আমি বিস্তারিত কিছু বললাম না। আর যে যেমন মশলা খাই ওই হিসেব করেই সবাই মশলা দিতে পারে চাইলে। আর আমি যেহেতু কম মশলা খাই এই জন্য আমি একটু একটু করে অল্প মশলা দিয়েছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক এক করে গোস্তটা দিয়ে দেব। তো গোস্তটা দিয়ে আমি আর পানি দেব না, ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে অল্প করে পানি দেব। তো অল্প করে পানি দিলে তখন গোস্তটা খাওয়ার স্বাদ কিন্তু খুব ভালো থাকবে। আর এই গোস্তর পানি দিয়ে যদি গোস্তটা ভালো করে কষানো যায় তাহলে ওই গোস্তটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়। এজন্য হচ্ছে আমি অল্প জালে এটা আস্তে আস্তে করে রান্না করবো। আর এটা যেহেতু অনেক শক্ত মুরগি আর কি, অনেক বেশি সময় নিয়ে হবে, এজন্য অল্প অল্প করে গরম পানি দেব আর একটু একটু করে কষিয়ে নেব। তো এখানে আমি পানি দেইনি, এটা গোস্ত থেকে এই পানিটা উঠেছে। আর এখানে আমি কিছুটা টমেটো দিয়েছিলাম অফ ক্যামেরায়, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরকমই অনেক কাজ, অনেক কিছু আছে যেগুলো কিনা আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না। সেটা শুধু আমি না, এটা সবাই সবাই সবার ভালো লাগা থেকে একটু একটু করে শেয়ার করে। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও ওই রকমই একটু একটু ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করি।
আর এখানে হচ্ছে যে সম্পূর্ণ গোস্তটা কষানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে কিছুটা আলু দিয়ে দেব। আর আলু দিলে হয় কি, আমার কাছে গোস্ত খেতে অনেক বেশি ভালো লাগে, আর রুটি দিয়ে পরোটা দিয়ে গোস্ত খেতে খুব বেশি ভালো লাগে। এজন্য হচ্ছে একটু বেশি করে আলু দিয়ে দিলাম। এখন আলুটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দেব। তো আমার রান্নাটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি যারা এত এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক বেশি ভালোবাসা। আমার আজকের ভিডিওটি আর এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।